Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল প্রায় ওই দশটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি। তো সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে ওই মাম্মামকে, মাম্মামও জানো তো আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ছে। তো মাম্মামকে একটু ফ্রেশ করা, ওকে তো জামা কাপড় একটু পরিয়ে দেওয়া, তো ওর পিছনে অনেকটা সময় কেটে যায়। তো মা তারপর মাম্মামকে খাওয়ানো আছে, তারপরে কিছু কাজকর্ম করেছিলাম। আর তো আজ মা সকালে ঘুম থেকে উঠে উঠোন ঝাড়, থালা বাসন ধোয়া এগুলো করে রান্না বান্নাও করে নিচ্ছে। তো তারপরে ঘুম থেকে ওঠা হয়েছে। আর মামাম সোনার শরীরটাও একটু খারাপ ছিল, বলতে পায়ে ব্যথা করছিলো, মানে রাতে আর ঘুমায়নি, এই জন্য আর কি একটু সকাল সকাল উঠে পড়ছে। আর আমারও জানো তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে মাম্মামের জন্য। মাম্মাম যেহেতু ঘুমায়নি, মানে কান্নাকাটি করছে রাতে, আমি কিভাবে ঘুমাই বলো? তো এই জন্য আর কি অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো সেভাবে একটা কাজ করতে পারিনি। মাম্মামকে খাইয়ে এখন এই যে অনেকগুলো দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, তো এগুলো সব ভিজিয়ে দেব। তো এখন এই যে ভিজিয়ে দিচ্ছি, সমস্ত কিছু ভিজিয়ে দিলাম। গরম জল করে একটু ভিজিয়ে দিলাম। লেপের কভার আছে, তো লেপের কভারটা আর কি একটু গরম জলে ভিজিয়ে দিলাম, যেহেতু সাদা একটু গরম জলে দিলে ভালো পরিষ্কার হবে। তো একদম মানে সাদা একদম চকচক করবে, এই জন্য আর কি সব কিছুই গরম জলে আর কি ভেজাইনি, শুধু লেপের কভারটা আর কি গরম জলে ভিজিয়ে দিয়েছি। তো মাম্মামকে খাইয়ে তারপর ওইগুলো ভিজিয়ে দিলাম। তো এখন একটু ভিজতে থাকতো, ততক্ষণে আমরা এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিজিয়ে রেখে মা আমি দুজনেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে এখন এই যে থালা একটু থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালের বাসনগুলো তো মাই ধুয়ে দিচ্ছে, আমার ধুতে পারিনি, উঠতে জানো তো ওই আটটা বেজে গিয়েছিলো। এইভাবে একটা বেলা হয় না কেন, মানে যেহেতু রাতে ঘুমাতে পারিনি, ওই সকালের দিকে আর কি চোখটা লেগেছিলো, সকালের দিকে আর কি ঘুমিয়েছি, তো এই জন্যই আর কি উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কী কী রান্না হয়েছে মা আর সেটাও মানে আর তোমাদের দেখানো হলো না। তো আর আজকের ব্লগে ব্লগে আর কি রান্নাবান্না কোনোটাই তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু এই টুকটাক সংসারের কাজকর্ম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো প্রতিদিনই তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকেই, তারপরও মাঝে মধ্যে একটু ভালোভাবে পরিষ্কার করব। আজ আমাদের ঘরটা পরিষ্কার করব, কারণ যেহেতু আজকে বেড কভার তুলেছি, যেদিন আর কি বেড কভারটা তোলা হয় সেদিন সমস্ত কিছুই ভালো করে পরিষ্কার করে নেই। আর এমনি দিনে তো পরিষ্কার করা হয়, তারপরও যেদিন আর কি বেড কভারটা তোলা হয় সেদিন একটু ভালো করে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে তারপরে আর কি আবার বেড কভার পাতা সব কিছু গুছিয়ে রাখি।
তো যেহেতু সব কিছু আর কি ভিজিয়ে দিয়েছি, বেড কাভারটাও ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে সব কাজগুলো সেরে মানে রান্নাঘরের কাজ সেরে এই যে দেখো তিন মানে দুই ছোটো গাম ছোটো গাম বালতি, তারপরে বড় একটা গামলা, বড় একটা বালতি, তো তিন তিনটা জিনিস ভরা জামা কাপড়, তো সমস্ত কিছু কাচা কমপ্লিট হয়ে তো এখন মেলে দেবো। উঠানেও মানে দুইটা তার তার আছে আর কি বাঁধা, উঠানে দুইটা তার বাঁধা আছে, আর ছাদে দিব। তো দুই জায়গা মেলে একদম পুরো ভরে গিয়েছিল, তো শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর রোদ্দুর উঠছে, বেশি সময় লাগবে না শোকাতে। সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছিলো ওই দুপুরের মধ্যেই। তো এখানে নিচে প্রথম আরে শাড়ি দিলাম, বেড কাভার আর এই যে মশারিটা দিলাম, তার এইখানে পাতলা কিছু দিব। আর মাম্মাম সোনার জন্য যেগুলো সেই মাম্মাম সোনারগুলো কাঁথা, একটা বড় কাঁথা আর কি ধোয়া হয়েছে, তারপর লেপের কভার, মাম্মাম সোনার কাঁথা, তারপর মাম্মাম সোনার জামা কাপড়, এগুলো সমস্তটা ছাদে মেলবো। আর এই যে পাতলা যেগুলো সেগুলো আর কি উঠানে মেলে দিলাম। এখন উঠানে সমস্ত কিছু শুকিয়ে যায়, তো তারপরেও যেহেতু অনেক কিছু, তো এই জন্যই আর কি ভাবলাম মোটা মোটা জিনিসগুলোই আর কি ছাদে মেলে দিই। আর আজ জানো তো মিস্ত্রি আসেনি, মিস্ত্রি আসলে আর ছাদে মেলতে পারতাম না, তো মিস্ত্রি যেহেতু আসেনি এই জন্য আর কি ছাদে মেলে দিয়ে আসবো। ওই দুপুরের মধ্যে সব কিছু শুকিয়ে যাবে। তো নিচে মেলা কমপ্লিট, নিচে মেলে দিয়ে চলে আসছি ছাদে। এখন এই যে দেখো মানে ছাদে যেহেতু আমাদের আর ওইভাবে বাঁধা নেই, শুধু মামামের জামা কাপড় মেলার জন্যই মানে ছোট্ট করে আর কি আর বাঁধা হয়েছে ওই সাইডের দিকে। তো এইগুলো মেলার আর কি জায়গা নেই, তো এই জন্য ওইভাবে ওই যে ছাদের মানে ওয়ালের উপর দিয়ে আর কি ওইগুলো মেলে দিলাম নিচের দিকে ঝুলিয়ে, তো ওই শুকিয়ে যাবে। ওই দিকটা ভালো মানে অনেক সুন্দর রোদ্দুর আসে আর কি। ওই একটু পরেই আর কি ওইদিকে ভালো রোদ্দুর লাগবে। তো ওইখানটাতে উপর তো উপরে তো রোদ্দুর লেগেই গেছে আর কি, সাইডেও রোদ্দুর লাগবে কিছুক্ষণের মধ্যে, তো এই জন্য ওইদিকে শুকিয়ে নেড়ে দিলাম, তো শুকিয়ে যাবে। শুকিয়ে গেছিলো, মানে মোটা কাঁথা তো শুকিয়ে গেছিলো। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ মানে ছাদের ওই পাশটাতে আর কি গাছ আছে, তো গাছের সাথে আর এই যে ট্যাঙ্কি, ট্যাঙ্কির যেটার সাথে ট্যাঙ্কির পাইপ দেখছো, ওই পাইপের সাথে লাগিয়ে তারপরে আরটা আর কি বাঁধা হয়েছে। আর এই যে একটা মানে বাঁশ দিয়ে তারপর জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই যে দেখতেই পারছো এখানে গাছে কত বড়ই ধরছে, তো গাছ মানে বড়ই গাছের ডাল অনেকটাই কাটা পড়ে গেছে এই ঘর উঠানোর জন্য আর কি। তো এখনও বেশ ভালোই আছে, তো পা পাকও ধরে গেছে মানে বড়ইয়ে। তো ছাদ থেকে নেমে চলে এসেছি ঘরে। এখন ঘরটা ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করবো। আর এই জানালাটা দেখতে পাচ্ছ, এই জানালাটা মানে পরিষ্কার বলতে গেলে কমই করা হয় একটু। তো যেদিন আর কি বেড কাভারটা চেঞ্জ করা হয় সেই দিনই আর কি এই দিকটায় জানালাটা পরিষ্কার করা হয়। তার কারণ এখানে যে র্যাকটা রাখা থাকে আগে কিন্তু এরকম হতো না, তো মাঝে মধ্যেই আর কি মুছে নিতাম। এখন যেহেতু যে এখানটাতে র্যাকটা রাখা হয় তো এই জন্যই আর কি খুব একটা পরিষ্কার করা নেই। মাঝে মধ্যে বেড কাভার তোলা হয় যেদিন সেই দিনে আর কি পরিষ্কার করা হয়। তো ওই জানালাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর এই যে মানে খাটের সাথে যে জানালাটা ওটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এখন এই যে খাটের এই যে মাথাটাও সুন্দর করে মুছে নিলাম। নিয়ে এখন এই যে দেখো একটা কাঁচা বেডশিট আর কি এখন পেতে দিচ্ছি। তো এটা তুলে তো ধুয়েই দিয়েছি, দেখলে তো তোমরা। আর এখন একটা এই যে ধোয়া বেডশিট আর কি পেতে দিলাম। তো একটা ধুয়ে আর এক ধুয়ে দিয়েছি, আর একটা এই যে পেতে দিলাম এখন। তো চার কোনা দিয়ে একটু ভালো করে সাইড দিয়ে গুছে গুছে দেবো, যাতে আর কি বেশি এলোমেলো না হয় আর কি। বিছানার চাদর সবসময় এলোমেলো থাকলে কিন্তু ভালো লাগে না, একটু আর কি সবসময় গোছানো থাকবে এমনটাই কিন্তু ভালো লাগে। তো এখন এই যে বিছানাটা মানে ছেড়েও নিলাম আর কি। তো তারপর বালিশের কাভারগুলো পরিয়ে নেব। আর এই যে বিছানার চাদরের যে বালিশের কাভারগুলো ছিল তো ওগুলো আর কি নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আর কি ওগুলো পরানো হয় না। তো এই যে এক্সট্রা যে বালিশের যে কাভারগুলো ছিল তো সেটাই পরিয়ে নিলাম বালিশে। আর জানো তো ভাবছি যে লেপটা আর কি বের করবো না এখন, যেহেতু শীত অনেকটাই কমে গেছে, সেভাবে একটা শীত পড়ে না এখন। এই কম্বল পাতলা কম্বল কাঁথা তো এগুলোতে আর কি হবে, তো এই জন্য আর লেপটা আর কি বের করবো না। তো এখন এই যে বালিশের সমস্ত কিছু পরিয়ে নিলাম, নিয়ে এখন এই যে গুছিয়ে রাখলাম। তো তারপর আবার অনেকটা টাইম পরে এর মাঝখানে দেখতে পাচ্ছ মামাম সোনা ঘুমিয়ে আছে। তো এর মাঝখানে মামাকে চান করিয়েছি, খাইয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ঘুম পাড়িয়ে তারপরে যে এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তা তার আগে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছিলাম, সবগুলো ঘরই গোছানো কমপ্লিট গুছিয়ে এখন এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘরে কত ধুলা, যেহেতু আর কি বেডশিটটা পাল্টানো হয়েছে, হ্যাঁ মানে একটু ঝেড়ে ঝুড়ে, তো এই জন্য অনেকটাই ধুলো পড়ছে। তো ঘরগুলো ঝাড় দিয়ে এখন বারান্দাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে মুছবো, তার আগে উঠোনটা ঝাড় দিব। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছবো। তো তারপরে এখন এই যে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন এই যে টিনের ঘরের বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, আমাদের ওই টিনের ঘরের ওই সাইডটাতে আর কি বালি রাখা আছে, তো বালি নিয়ে আসে আর এই সিমেন্টের বারান্দাতে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ সিমেন্টে বালিতে একদম পুরা লাল বারান্দা, মানে লাল কালারের রং করা বারান্দা একদম সাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে সিমেন্ট এখানে আছে উঠতেছে। তো সবটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। তো আবার মিস্ত্রিরা আসলে আবার এরকম হবে, তারপরও একটু ঝাড় দিয়ে দিলাম। না ঝাড় দিলে তো একদমই ভালো লাগে না বলো। তো এরকম নোংরা নোংরা থাকে, একদম সাদা হয়ে গিয়েছিল জানো তো। হয়তো ক্যামেরাতে ক্যামেরাতে কতটা বোঝা গেছে সেটা বুঝতে পারছি না, অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। তো বারান্দা ঝাড় দিয়ে এখন উঠোনটাও ভালো করে ঝাড় দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কতটা নোংরা, তো ধুলো কত ধুলো উঠছে।
প্রচণ্ড ধুলো হয়েছে, মানে এই যে উপরে ঘর করার জন্য আর কি বেশি, তো এখানে জড়ো করে রেখেছিলাম। তো এখন এগুলো উঠিয়ে খালে ফেলে দিয়ে আসবো, দিয়ে তারপরে এই জায়গাটা ভালো করে আর কি ঝাড় দিয়ে দেবো। তো সকালের দিকে এনে এখানে আর কি গুছিয়ে রাখা হয় তো তাড়াতাড়ি করে। তো তারপর আমি যে চানের আগে যখন আবার উঠানটা ঝাড় দিই তখন আর কি বাইরের দিকে বের করে উঠিয়ে ফেলে তারপর বাইরের দিকে আর কি ভালো করে উঠানটাও ঝাড় দিয়ে দিই। তো বন্ধুরা উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, তো কলপাড়ের দিকটাও ভালো করে ঝাড় দিয়ে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। তো আর শুধু তোমাদের সাথে কাজই শেয়ার করলাম, আর অন্য কিছু শেয়ার করা হলো না। তো পরপর আর কি ফোনে যে চার্জ ছিল না, তো এই জন্য আর কি আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো ঘর বারান্দা মোছা কমপ্লিট, এখন এই যে সিঁড়িটা ভালো করে মুছে নেব। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কেমন লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।